আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর এর প্রশ্ন সমাধান নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে সন্ধি বিচ্ছেদ করুন। পবিত্র, পবিত্র এর সন্ধি বিচ্ছেদ আছে পজকিত্র পবিত্র, পজকিত্র পবিত্র। অন্বেষণ অনুযোগ এষণ অন্বেষণ। মতৈক্য মত যোগ ঐক্য মতৈক্য। ততোধিক তত বিসর্গ যোগ অধিক ততোধিক। প্রত্যুষ, প্রত্যুষের সন্ধি বিচ্ছেদ আছে প্রতিযোগ উষ প্রত্যুষ। নিচের বানানগুলো শুদ্ধ করুন। নিচের বানানগুলো শুদ্ধ করুন। শিরোচ্ছেদ, শিরোচ্ছেদের সঠিক বানান হচ্ছে, শুদ্ধ বানান হচ্ছে তালুবস্য শি র তালুবস্য স একার দ, শিরোচ্ছেদ। বানানগুলো আপনি বানানে ভালো করার জন্য আপনাকে বারবার লিখতে হবে। গীতাঞ্জলি ঘয় দীর্ঘিকার তয়াকার নিয়োজ লয়রস্বীকার গীতাঞ্জলি। বিভীষিকা, বিভীষিকা হবে এভাবে, এটা হচ্ছে শুদ্ধ। মুমূর্ষ রস্য দীর্ঘ রস্য, মাঝখানটা দীর্ঘ হবে, ঠিক আছে। বুদ্ধিজীবী, বুদ্ধি যে কোনো জীবী দোনোটাই কি হবে, দীর্ঘিকার হবে, ঠিক আছে, যে কোনো জীবী বুদ্ধিজীবী। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ মরণ পর্যন্ত, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তে মাথা, তে মাথার সমাহার বা তিন মাথার সমাহার দ্বিগু সমাস। মধুমাখা মধু দিয়ে মাখা তৎপুরুষ সমাস। দ্বীপ, দ্বীপ এর ব্যাস বাক্য হচ্ছে দুদিক অবজার নিপাতনে সিদ্ধ সমাস। কি? নিপাতনে সিদ্ধ সমাস। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ উপমিত কর্মধারয় সমাস। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। 4 নম্বর আছে নিম্নরেখ পদগুলোর কারক নির্ণয় করুন। মেঘ থেকে বৃষ্টি পড়ে, মেঘ থেকে বৃষ্টি পড়ে, এটা হচ্ছে অপাদান কারক। তিলে তৈল আছে অধিকরণ কারক, তিলে তৈল আছে এটা হচ্ছে অধিকরণ কারক। ডাক্তার ডাকো কর্মকারক, কি ডাক্তারের নিচে আন্ডারলাইন, এগুলো আমি হলুদ দিয়ে বুঝলাম কি নিচেগুলো কি আন্ডারলাইন আছে, ঠিক আছে, কর্মকারক। ছেলেরা ফুটবল খেলে, এটা হচ্ছে কর্তৃকারকের উদাহরণ। সৎ পাত্রে কন্যা দান করো সম্প্রদান কারক। 5 নম্বর আছে কি বাক্য সংকোচন করুন। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, যার অন্য উপায় নেই অনন্য উপায়, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। 6 নম্বর আছে filling the blanks. We should abide dash the law. We should abide by, abide by অর্থ কি মেনে চলা, তাই এবিডের পরে প্রিপোজিশন কি বসবে, বাই বসবে। মমতাজ ওয়াজ মেরিড শাহজাহান, মেরির পরে টু বস না, মেরি টু বিয়ে করা, সেই জন্য হবে কি married to. He was absent, absent from অর্থ কোনো কিছু থেকে বিরত থাকা। হি ওয়াজ অ্যাবসেন্ট অনুপস্থিত থাকা। He was absent from the meeting. You dash better go now. You had better, you had better go now. I am ashamed, ashamed এর পরে প্রিপোজিশন অফ বসে, অ্যাশেমড অফ লজ্জিত, তো কি হবে? I am ashamed of his conduct. I am capable, capable এর পরে প্রিপোজিশন অফ বসে, capable of doing it, capable of এর দ্বারা কি বোঝায়? সক্ষমতা প্রকাশ করে। Are you confident, confident এর পরে কি বসে? অফ বসে। Are you confident of your performance. Correct the following sentence. Rich is not always happy. এখানে রিচ হচ্ছে কি আপনার রিচ দ্বারা কি বোঝাচ্ছে? আপনার ধনীদের বোঝাচ্ছে, তো রিচ এটা প্লুরাল হবে, প্লুরাল সাবজেক্ট, ঠিক আছে? Rich are not always happy, এটা correct. Everybody have gone there, everybody থাকলে পরবর্তী যে ভার্ব আসবে ওটা সিঙ্গুলার ভার্ব হবে, ঠিক আছে? Everybody has gone there. One of my friends are a lawyer, one of এর পরে সাবজেক্ট প্লুরাল বাট ভার্ব হবে সিঙ্গুলার, তাই সঠিক হবে one of my friends is a lawyer. Yesterday he has gone home, yesterday আছে সুতরাং এটা কি হবে? সিম্পল পাস্ট হবে। Yesterday he went home. This is an unique case, এখানে উচ্চারণ ইউর মতন হলে এন না বসে এ বসবে। This is a unique case. Would you mind to close the door? Would you mind এর পরে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হবে। Would you mind closing the door? Translate the following sentence. গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. তিনি LLM pass. He is an LLM. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি না হেসে পারলাম না। আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. যেটা পছন্দ করেন আপনি সেটা প্রিফারে পরে দিবেন, ঠিক আছে? সে 5 বছর যাবত এখানে বাস করছে। He has been living here for 5 years. Answer the following questions. Reading is an excellent habit. Here the word reading, এখানে রিডিং হচ্ছে gerund. What is the adjective of the word of word mouth? Mouth এর adjective হচ্ছে oral. What is the noun form of foolish? Foolish এর noun of কি? Fool. What is the superlative degree of the word big? Big, bigger, biggest. What is the adjective of the word tax? Taxable. তারপর হচ্ছে সংজ্ঞা লিখুন বাটা দাগ।
বাটা দাগ হচ্ছে কি, খানাপুরির সময় খন্ড খন্ড অংশ সিটে চিহ্নিত করার পর নকশার কোন প্লটে দাগ, কোন প্লটে দাগ নম্বর দিতে ভুল হয়ে গেলে তখন ওই মৌজার সিটের ধারাবাহিক কর্মীকে ব্যবহৃত দাগ নম্বরের সর্বশেষ নম্বরের পরবর্তী নম্বর সেই মিসিং প্লট নম্বর হিসেবে লিপিবদ্ধ করা হয়। এই জাতীয় নম্বরকে মূল নম্বরের বাটা দাগ নম্বর বলে। তারপরে কি আছে, মৌজু মিলি কি, সিট কি, এগুলোর সংজ্ঞা, এগুলো আপনারা আপনার গুগল ক্রোমে সার্চ দিলে পেয়ে যাবেন বা ভূমি জরিপ অধিদপ্তরের ইসে ওয়েবসাইটে পাবেন এই সংক্রান্ত বিষয়গুলো। ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত 5টি যন্ত্রপাতির নাম লিখুন, নকশা অঙ্কনের স্কেল কত প্রকার, কি কি, এগুলো। ওকে, 13 নম্বর আছে কি, এই গণিতগুলো দেখেন, আমি গণিতগুলো করে দিচ্ছি। একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে 15, 18, 21 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকবে। সেক্ষেত্রে আমরা এখানে প্রথমে দেখবো কি এগুলো লসাগু করবো। কি করবো, সংখ্যাগুলো লসাগু করব। হ্যাঁ, এই সংখ্যাগুলো আমরা যদি লসাগু করি কি আছে দেখেন, 15, তারপর হচ্ছে 18, 21, 24। 2 দ্বারা প্রথমে আমরা দিই, 15-র ভিতর যায় না, 9 দ্বিগুণে 18, 21-এর ভিতরে যায় না, 12 দ্বিগুণে 24। এবার কি 2 দ্বারা যাবে না, যাবে, কারণ কম কম দুটো সংখ্যার ভিতর যেতে হবে, তাহলে 3 দ্বারা আমরা দেব। 3 পাঁচা 15, 3, 9-এর ভিতরে 3 বার, 21-এর ভিতরে যায় 7 বার, আর 12-র ভিতরে যায় 4 বার। হ্যাঁ, কি এই তো যায়, আর যায় না যায়। এবার আমরা এগুলো গুণ করি, লসাগু কত হয়, অতএব লসাগু লিখে নিয়ে একটু সংখ্যাগুলোর কি লসাগু, এখানে লসাগু কি আছে দেখেন, 2 গুণন 3 গুণন 3 গুণন 4 গুণন 5 গুণন 7। এর লসাগু কত হয়, 3 3 6, 6 3 18, 6 6 24। এর লসাগুলো হয় 2520 হয়। কত, 2520 হচ্ছে এর লসাগু। এই সংখ্যাগুলো গুণ করলে লসাগু পাওয়া যাবে 2520। তাহলে লঘিষ্ঠ সংখ্যাটি হবে কি, যেহেতু 2 অবশিষ্ট থাকবে এর সাথে আমরা 2 যোগ করে দেবো, ঠিক আছে। অতএব আমরা লিখবো কি, লঘিষ্ঠ সংখ্যাটি হবে বা নির্ণয় লঘিষ্ঠ সংখ্যাটি, অতএব লঘিষ্ঠ সংখ্যাটি, অতএব লঘিষ্ঠ সংখ্যাটি হবে কি, তাহলে 2520 যোগ 2 কত হয় 2700, 2522, তাই না? এই হচ্ছে কিন্তু উত্তর নির্ণয় সংখ্যাটি। 14 নম্বর গণিতে আছে একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ 24 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? হ্যাঁ, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখানে বিষমবাহু ত্রিভুজটির প্রথম বাহু আমি সহজভাবে লিখে গেলাম। প্রথম বাহু কি? প্রথম বাহু এ ইকুয়াল টু কত? 42 সেন্টিমিটার, ঠিক আছে। দ্বিতীয় বাহু বি ইকুয়াল টু 34 সেন্টিমিটার, তৃতীয় বাহু সি ইকুয়াল টু 20 সেন্টিমিটার। এখন এই ত্রিভুজের আমরা কি করব? প্রথমে অর্ধ পরিসীমা বের করব। কি করব? অতএব অর্ধ পরিসীমা, অতএব অর্ধ ত্রিভুজটির অর্ধ পরিসীমা আমরা কি দ্বারাই করি কি, S equal to A plus B plus C divided 2, ঠিক আছে। এবার দেখেন এ কত? এ হচ্ছে আপনার 42 যোগ বি হচ্ছে কত 34 যোগ সি হচ্ছে 20, তাই না, ডিভাইডেড 2। এটা করলে কত হচ্ছে আপনার, যোগ করলে হচ্ছে আপনার, এটা যদি আমরা যোগ ভাগ করে দেখি, আচ্ছা 4 4 আর 2 কত 6, 3 2 5, 5 4 9 কত 96, হ্যাঁ ভাগ 2 সমান সমান কত হয় 48, 48 দুনে 96। তাহলে আমরা অর্ধ পরিসীমা এস পাইলাম কত, এস পাইছি 48, তাই না? অতএব এখন ক্ষেত্রফল বের করবো। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে? Root S into S minus A into S minus B into S minus C, ঠিক আছে।
আচ্ছা, এস কত? এস হচ্ছে 48, তাই না? তাহলে এস 48 মাইনাস এর মান কত? 42। এবার আবার এস 48 বি এর মান কত? 34 ইন্টু 48 সি এর মান আছে 20, এই তো নাকি? আচ্ছা দেখেন, আচ্ছা 48 গুণন এই 48 থেকে 42 গেল থাকে কত? 6 গুণন, এবার দেখেন তারপরে 48 থেকে 34 গেল থাকে কত? 14 গুণন, এখানে কত থাকে? এখান থেকে কত দেখেন 28, তাই না? 28 থাকে। এবার আমরা এটাকে একটু ভাঙাই, এমন ভাবে ভাঙাবো যাতে একটু বর্গ করা যায়। তাহলে 48 আমরা ভাঙাইতে পারি 24 গুণন 2 দিয়ে, 48 গুণন হচ্ছে 6, তারপর হচ্ছে 14। এখানে দেখে আমরা 14 বানানো যায় কিভাবে? 2 গুণন 14, এভাবে কিন্তু আমরা লিখতে পারি, তাই না? আচ্ছা, তারপর দেখেন এই জায়গাটা আমরা এখন এই 24 গুণন 6 দুগুণ 12, 12 দুগুণে 24, দুটা 24 পেয়ে গেলাম। তারপর 14 আছে দুইটা, 14 গুণন 14, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এটা এখানে চলে আসি। দেখেন তাহলে আমাদের এখানে কি রইলো? 24 স্কোয়ার, দুটো 24 মিলে কি স্কোয়ার হয় না? এই দুইটা আর এই দুইটা গুণন 14 স্কোয়ার, স্কোয়ার রুটে কি কাটা যায়? তাহলে কি থাকে? 24 গুণন আছে কি 14, 24 গুণন 14 গুণন করলে কত হয়? 336 বর্গ সেমি, বর্গ সেন্টিমিটার। এই হচ্ছে কিন্তু আপনার উত্তর। ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? 336 বর্গ সেন্টিমিটার। 15 নম্বর গণিত আছে, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? আচ্ছা, এই গণিতটা আমরা যদি করি, দেখেন এখানে প্রথমে বলা আছে যে একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে। তাহলে আমরা লিখতে পারি প্রথম ক্ষেত্রে আচ্ছা, প্রথম ক্ষেত্রে চারজন বসে, আমি একটু বিস্তারিত করে একটু ব্যাখ্যা সহ দিই, তাহলে আপনাদের বুঝতে ভালো হবে, ঠিক আছে? আর এই গণিতটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু আসতে পারে। তাহলে প্রথম ক্ষেত্রে চারজন বসে, চারজন বসে একটি বেঞ্চে, চারজন বসে একটি বেঞ্চে, অতএব একজন বসে, তার কত হবে 1/4। অতএব টোটাল ছাত্র আমরা ধরেছিলাম এক্স। হ্যাঁ, এখানে আমরা একটু ধরে নিই যে ধরি ছাত্র সংখ্যা এক্স, ঠিক আছে? ধরি, এটা একটু প্রথম লিখে নেবেন, মিস্টেক হয়ে গেছে। ধরি ছাত্র সংখ্যা তো এক্স, অতএব একজন বসে, তাহলে কি হবে এক্স বাই 4, হ্যাঁ, এতটি বেঞ্চ। তাহলে প্রথম ক্ষেত্রে বেঞ্চ সংখ্যা কত হবে? অতএব মোট প্রথম ক্ষেত্রে বেঞ্চ সংখ্যা, এটা আমরা লিখবো কি, প্রথম ক্ষেত্রে বেঞ্চ সংখ্যা, প্রথম ক্ষেত্রে বেঞ্চ সংখ্যা আমি সহজভাবে লিখে গেলাম, তাহলে কি হবে এক্স বাই 4 যোগ এই যে তিনখানা বেঞ্চ খালি থাকে, এই হচ্ছে সেই তিনখানা, ঠিক আছে, বুঝতে পারছেন? এবার আমরা লিখবো আবার দ্বিতীয় ক্ষেত্রে। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে আবার বলা আছে কি, দ্বিতীয় ক্ষেত্রে তিনজন বসে একটি বেঞ্চে, এই যে তিনজন বসে একটি বেঞ্চে, তিনজন বসে একটি বেঞ্চে, অতএব একজন বসে 1/3 এতটি বেঞ্চে। অতএব এখান দেখেন যখন তিনজন করে বসে তখন কিন্তু ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে, সেই জন্য আমরা লিখবো কি এক্স মাইনাস 6। বিষয়টা বুঝতে পারছেন? এতজন বসে তখন বেঞ্চ সংখ্যা কি কত হবে এক্স মাইনাস 6 ডিভাইডেড 3 এতটি বেঞ্চ, ঠিক আছে? এবার আমরা লিখতে পারি, কি লিখতে পারি, এবার আমরা লিখবো যে প্রশ্ন মতে লিখবো, কি লিখবো প্রশ্ন মতে। আচ্ছা, প্রশ্ন মতে তাহলে কি দেখেন এক্স প্লাস 4 যোগ 3 সমান সমান কি হবে এক্স মাইনাস 6 ভাগ 3। এই না, এখন আমরা কি করব আর গুণন করব, ঠিক আছে? এখন আমরা আর গুণন করব। তাহলে আর গুণন করলে আমরা প্রথমেই এই 4 দ্বারা এটার গুণ দেব, তাহলে কি হয় দেখেন আচ্ছা, এটা একটু আমরা করে নিই, এই ভগ্নাংশটা একটু করে নিই। 4, তাহলে কি হবে এক্স যোগ 1 2 কত 12, 3 4 12 সমান সমান এক্স মাইনাস 6 ডিভাইড হচ্ছে 3। বা এইবার দেখেন আমরা আর গুণন করে ফেলাই, তাহলে 4 দ্বারা এটার গুণ দিই কি এক্স মাইনাস 6, আর 3 দ্বারা এটার গুণ দিই, তাহলে 3 গুণন কি এক্স প্লাস 12, ঠিক আছে। আচ্ছা, এইবারে বা এটা আমরা গুণ করি 4 দ্বারা এক্স এ গুণ করলে কত হবে 4 এক্স মাইনাস 4 6 24 ইকুয়াল টু 3 দ্বারা এক্স এর গুণ করলে থ্রাইস এক্স প্লাস এ প্লাস এ প্লাস 3 বারো 36, 3 বারো কত 36, ঠিক আছে। বা এখন আমরা এক্সটা এপাশে নিয়ে আসবো, তাহলে কি এখানে 4টা এক্স, এইটা এপাশে আসলে কি হবে মাইনাস 3টা এক্স হবে, ঠিক আছে। তারপর এখানে কি আছে 36, এই 24 ওই পাশে গেলে প্লাস, বা এখানে কত থাকে এক্স ইকুয়াল টু 4 আর 6 10, 3 2 5 আর 1 6। তাহলে এক্স এর মান পাইলাম আমরা কত 60। আমরা ধরছিলাম, ধরি ছাত্র সংখ্যা কত এক্স, তাহলে এক্স এর মান 60 পেয়েছি, তাহলে ছাত্র সংখ্যা কত ওই শ্রেণীর ছাত্র সংখ্যা 60 জন, উত্তর 60 জন, ঠিক আছে। আচ্ছা, 16 নম্বর দেখুন সাধারণ জ্ঞানগুলো যা ছিল, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5 জুন। কোথায় দিনরাত্রি সমান? নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.10 মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। পদ্মা নদীর মাঝি উপন্যাসটির লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি উক্তিটি কার লেখা? ফিদেল ক্যাস্ট্রোর। স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি কি? স্মার্ট বাংলাদেশের ভিত্তি হচ্ছে মোট 4টি পিলার। একটা হচ্ছে smart government, smart economy, sorry smart economy হবে, ঠিক আছে, smart economy, smart society ও স্মার্ট সিটিজেন, স্মার্ট সিটিজেন, ঠিক আছে। আচ্ছা, মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাব সমূহ কি কি? 4টি খেতাব কি কি? বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? এর দৈর্ঘ্য কত? বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, দৈর্ঘ্য হচ্ছে 120 কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ীকে? অমর্ত্য সেন। জিপিএস ও জিআইএস এর পূর্ণরূপ কি? জিপিএস হচ্ছে global positioning system, global positioning system আর জিআইএস এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম।
ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? ছয় দফা আন্দোলন হয়েছিল 1966 সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা দায়ী। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মিয়ানমার, এই দুটি দেশের। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা জেলায় অবস্থিত। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর কোথায়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1954 সালে, এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়ে। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু satellite 1। Thanks for watching this video. Viewers, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমি বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ কমন উপযোগী suggestion আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।